আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আমার ঘরের চীনা হাঁসের বাচ্চাগুলো বড় করেও বিক্রি করে দিতে হইছে, কারণ খামার ছেড়ে দিব এই সিদ্ধান্ত নিছিলাম। পরে সিদ্ধান্ত পরিবর্তন করছি, এখন আবার সিদ্ধান্ত নিছি চীনা হাঁস বাড়াবো, বাণিজ্যিকভাবে চীনা হাঁস পালন করার চিন্তাধারা। তাই বাজার থেকে এই চারটা চীনা হাঁস কিনে আনছি। আনার সাথে সাথেই স্যালাইনের পানি দিয়ে খাবার দিছি, কিন্তু বাজার থেকে হাঁস কিনলে যা হয় আমার সেটাই হয়েছে। দুইটা হাঁস অসুস্থ, আগে বুঝি নাই, আনার পর বুঝতে পারছি। তাই সাথে সাথে ঘরে অ্যান্টিবায়োটিক ওষুধ ছিল, ভাতের সাথে মিক্স করে দিই, কিন্তু খেতে চাচ্ছে না, অসুস্থ তাই। পরে কি আর করা, ওষুধ না খেলে তো আর ভালো হবে না, হাতে ধরে খাওয়াই দিলাম। কিন্তু যেগুলা চলে যাবার শত ওষুধ খাওয়াইলেও লাভ নাই। দুইটা মারা গেছে আর দুইটা বেঁচে আছে। তবে আমি হাল ছাড়ার পাত্র না। দুইটা মরছে তো কি হয়েছে, দুইটার বদলে চারটা নিয়ে আসবো ইনশাআল্লাহ।